নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি দুর্দান্ত ভর্তার রেসিপি শেয়ার করব। তো আজকে আমি বানিয়েছি কাঁচকলা ভর্তা। তো কাঁচকলা ভর্তা কি করে বানিয়েছি সেটাই চলুন শেয়ার করি। তো এই যে একটা কাঁচকলা নিয়েছি, এবার কাঁচকলাটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। তো আমি কাঁচকলাটাকে টুকরো করে কেটে নিয়েছি, আর এরপর কাঁচা কলাটাকে আমি একটু ধুয়ে তারপর সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার জলের মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ। হলুদের জন্য কাঁচা কলার যে কালো রসটা, সেই রসটা কিন্তু কালচে রসটা বেরিয়ে আসবে। আর এদিকে আমি একটা কড়াই গরম করে আমি শুকনোতে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে টুকরো করে দিলাম। শুকনো লঙ্কাটা একটু আমি ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিব আমি একটু কালো জিরে। আমি আজকে কাঁচা কলার ভর্তাটা নিরামিষভাবেই বানাবো। তো এরপর কালো জিরেটা দেওয়ার পর কিন্তু একটু ফুটতে থাকবে, যতক্ষণ ফুটবে ততক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নেব। যখন এই কালো জিরেটা ফোটা বন্ধ হয়ে যাবে তখনই বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। এদিকে আমি কালো জিরেটা আর শুকনো লঙ্কা নামিয়ে নিয়েছি, কলাটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কলার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। কলার খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি শিলনোড়ায় বেটে নেব। তো এখানে নিয়েছি সর্ষে, এক টুকরো আদা, কলার খোসা আর চারটের মতো কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু এখানে শুকনো লঙ্কাও আছে, অনেকটা ঝাল হবে। আর ভেজে রাখা শুকনো লঙ্কা, কালো জিরেও আমি দিয়ে নিলাম। আর এখন আমি সবগুলো একসাথে শিলনোড়ায় বেটে নেব। তো আমি বেটে নিয়েছি। আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর স্বাদ মতো হলুদ। এরপর কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবার আমি যে কাঁচা কলা আমি সবগুলো বেটে নিয়েছি সেই বাটাটাই আমি ভেজে নেব। এখানে আপনারা যদি পেঁয়াজ রসুন দেন তাহলে এখানে পেঁয়াজও দিতে পারেন বাটাতে, আর রসুনও দিয়ে দিতে পারেন। আমি যেহেতু পেঁয়াজ রসুন দিইনি তাই এখানে আমি কালো জিরের আদাটা দিয়েছি। আর আপনারা যদি পেঁয়াজ রসুন দেন তাহলে কালো জিরেটাও দিতে পারেন, একটা খুব ভালো স্মেল আসে, তবে আদাটা স্কিপ করবেন। তো আমি একদম ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে জলের ভাবটা না থাকে। তো আমার কিন্তু একদম কড়াই থেকে সুন্দরভাবে ছেড়ে আসছে। তো এই যে আমার রেডি হয়ে গেল কাঁচা কলার খোসা বাটা রেসিপি। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।